গাইস, এটা প্রথম চান্স, দেখা যাক প্রথম চান্সে কি উঠে।
ও হো, বিউটি বিউটি উঠছে, বিউটি উঠছে।
দুইটা দুইটা।
আজকে আমি অনেক বছর পর হাওরের এদিক থেকে মাছ ধরতে আসছি, আবার যেই সেই মাছ নয়, আমরা ধরতে আসছি হচ্ছে দেশি চিংড়ি, টাকি, ট্যাংরা, যেই এই টাইপের ছোটো মাছগুলো হয় সেগুলো। আর এই মাছগুলো বাজারেও তেমন কিনতে পাওয়া যায় না, এগুলো যারা মারতে পারে তারাই খেতে পারে। সো আসসালামু আলাইকুম গাইস, আমি শাকিল নূর আছি কিশোরগঞ্জ থেকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাইতে চাইতেছি অসাধারণ কিছু। ভিডিওটি খুবই স্পেশাল, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো এভাবে জাল দিয়ে নদী হাওর থেকে মাছ ধরাটা Bangladesh এর ঐতিহ্য। আমাদের পূর্বপুরুষরা এভাবেই হাওর থেকে, নদী থেকে মাছ ধরতো জাল দিয়ে। আর এরকম ঐতিহ্য বর্তমান সময়ে Bangladesh এ একদমই বিলুপ্তির পথে। তাই আমি চিন্তা করলাম যে আমরা কেন যাচ্ছি না জাল দিয়ে মাছ ধরার জন্য, এক কাজে দুই কাজ হয়ে যাবে। একেই তো এত সুন্দর একটা মুহূর্ত ভিডিও শুট করে আপনাদেরকে দেখাইতে পারলাম, আর তার সাথে মাছগুলা তো আছে, এগুলা বাজি করে খাইলে তো বুঝেনি। তো এবার দেখেন আমাদের জালিতে কি উঠছে, ছোট্ট একটা বাইন মাছের বাচ্চা উঠছে। এটারে মানে ধরতে খুবই কষ্ট হইতাছিল। সাধারণত এই মাছগুলারে ধইরা রাখতে খবর আছে বা এটার খুবই কষ্ট করে ধরতে হয়। তো এরকম আমরা জালি দিয়ে একটার পর একটা খেয়াও দিতাছি আর মাছ উঠতাছিল। এবং আমার মামাতো ভাই ও গিয়ে একটু বেশি পানিতে খেয়াও দেওয়ার ট্রাই করলো, দেখা যাক কি উঠে। তো দেখতে পাচ্ছেন যে কি মাছ উঠছে, মানে আমাদের গ্রামের ভাষায় এটারে কি মাছ কয় আমি ঠিক জানি না, হয়তো বা খৈলসা মাছ বা কইলা মাছ এরকম কিছু একটা কইতে পারে। বাট এই মাছগুলারে দেখতে খুবই সুন্দর, মানে মনে হয় যেন মেকআপ পরানো। তো কার এলাকায় এই মাছটারে কি বলে যদি একটু কমেন্ট করে জানান তাইলে খুশি হব। আর সেই সাথে আমিও জানতে পারলাম যে এটারে কি মাছ বলে আর কি। বাট এটারে দেখতে খুবই যথেষ্ট সুন্দর। আর একটা কথা হচ্ছে যে আজকে অনেক বেশি রোদ উঠছে। সাধারণত রোদের সময় মাছ একটু কম পাওয়া যায়, কারণ পানি একদমই গরম হয়ে থাকে আর গরম পানির মধ্যে মাছ একটু কম আসে। তো এখন দুপুর যেহেতু, তাই মাছ আমরা একটু কম পাইতাছি। আমরা যদি সকালবেলা আসতাম তাহলে আরো অনেক বেশি মাছ পাইতাম। যাই হোক, সমস্যা নাই, আমরা তিন মামাতো ভাই আসছি মাছ মারার জন্য। মানে কথা হচ্ছে যদি বেশি মাছ পাই তাহলে আমরা তিনজন নিব, আর যদি বেশি মাছ না পাই তাহলে আমরা যে কোনো একজন নিয়ে যাব। যে কোনো একজন বলতে হচ্ছে মাছগুলো হয়তো আমি নিয়ে যাব, কারণ এসব দেশি জিনিস খাওয়ার প্রতি মানে আমার আবেগটা একটু বেশি। তাই আমার মামাতো ভাইরা কষ্ট করে জালি ঠেলা মাছ ধরতেছে আর আমি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও শুট করতেছি। এই রোদের মধ্যে দাঁড়ায়া ভিডিও শুট করাটাও কষ্টকর বন্ধুরা। আমি কষ্টটা করতেছি শুধু আপনাদেরকে সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য। অ্যান্ড আপনারা কি করবেন? আপনারা করবেন হচ্ছে আমাদের চ্যানেলটি রয়েছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন। ইন ফিউচারে আমি আরও অনেক কিছু আপনাদেরকে দেখাতে চলেছি যেটা কেউই দেখায় নাই। সবাই তো ভিএফএক্স আর এডিটিংয়ের কারিশমা দেখায়, আমি না হয় আপনাদেরকে রিয়েল কিছু দেখালাম। তো বন্ধুরা, মোটামুটি আমাদের এই ভিডিওটাও শেষ হয়ে এসেছে এবং আমাদের মাছ মারাও প্রায় শেষের দিকে। তো দেখেন আমরা এই মাছগুলা পাইছি এবং যেগুলা পাইছি সবগুলা একদমই দেশি মাছ। তো আমাদের পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন এবং ভালো থাকুন ততক্ষণ পর্যন্ত। সবার প্রতি ভালোবাসা রইল। Love from Kishorganj.